أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله، ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल কারীম। আম্মা বাদ, আজকের এই উসুলগাড়ির মহান পীর সাহেবের ওফাত বার্ষিকীর স্মরণে আজকের এই মহতি জালসার সম্মানিত পীর সাহেব কেবলা, হাজরানে ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম দু জাহানের হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন, যাকে আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা মানবতার মুক্তির দূত হিসেবে প্রেরণ করেছেন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বর্তমানে আমরা এমন একটা সময় অতিক্রম করছি, এমন একটা সময় অতিক্রম করছি যে সময় ধানের থেকে আগাছা বেশি বড় হয়েছে, ধানের চাইতে আগাছা বেশি বড় হয়েছে। আবার দেখবেন ধানের চাইতে আগাছার রং সম বেশি, ঠিক কিনা বলেন? কেন বললাম? এই ভারত উপমহাদেশে যা ইসলাম প্রচার করেছে তারা হলেন আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর অলিগণ যদি না আসতো তাহলে আমাদের পরনে জুব্বা উঠত না, আমাদের মাথায় টুপি উঠত না, আমাদের পাগড়ি হতো না। কিন্তু সেই আল্লাহর অলিদের রেখে যাওয়া ইসলামটাকে ডাইভার্সন করে বাতিল 72 ফেরকা এই দেশের মানুষের প্রতি এমন একটা মতবাদ কায়েম করতে চায় যেখানে ওলি আল্লাহদের কোনো নামগন্ধ থাকবে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা এখান থেকে জানান দিতে চাই, সুন্নি মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্ত থাকার, এক ফোঁটা রক্ত যতদিন পর্যন্ত থাকবে এদেশ থেকে ওলি আল্লাহদের নাম তো মোছা দূরের কথা, ওলি আল্লাহর বিরুদ্ধে আর একটি চক্রান্ত হলে পৃথিবীর জমিনে, বাংলার জমিনের মানুষ দেখিয়ে দেবে কারবালা শেষ হয়নি, আবারও কারবালার জন্য ভারত উপমহাদেশের মুসলমানরা প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? কেন? দেশের পরিস্থিতি চেঞ্জ, ঠিক আছে, পরিস্থিতি চেঞ্জ হতেই পারে, তাই বলে তোমরা আল্লাহর ওলিদের মাজারে হামলা করবে, আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করবে, এইটা আমরা মেনে নিতে পারি না। কথা কন ঠিক কিনা? প্রথম দিকে আমরা কিচ্ছু বলি নাই, আর একটি মাজারে যদি হামলা তো দূরের কথা, আরেকটি মাজারে ইটকে যদি আক্রমণ করা হয় আমরা ঘরে বসে থাকবো না।
আমি কালকেও ঢাকাতে ছিলাম। আপনারা জানেন বাংলাদেশে যত সুন্নি পীর মাশায়েখ আজকে সবাই এক কাতারে আসছে। আমরা বাংলাদেশের মানুষ তরিকার বহুত লোক আছি। বাংলাদেশের যত তরিকার লোক আছে, ফুরফুরা, সোনাকান্দা, মেদিনীপুরি, আটরশি সহ মুজাদ্দিদিয়া দরবার, ওয়াজেদ আলী মেহেদীবাগী হুজুরের সিলসিলা যত উলিয়া উলিয়া আছে, পীর মুরিদির লোক আছে, সবাই যদি একদিন বাড়ায় গোটা বাংলাদেশ অচল হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? কিন্তু আমার বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের যত ওলামায়ে কেরাম আছেন সকলে আজকে এক টেবিলে অচিরেই বাংলাদেশে কেন্দ্রীয় আহলুস সুন্নাত ওয়াল জামাত কমিটি ঘোষণা হবে। সেই জায়গায় বাংলাদেশের বগুড়া জেলাতেও একটি শক্তিশালী পূর্ণাঙ্গ আহলুস সুন্নাত ওয়াল জামাতের কমিটি হবে। সেখানে বগুড়া জেলায় এমন কোনো দরবার নাই, এমন কোনো পীর সাহেব নাই যাদেরকে ইনভাইট করা হবে না। সবাইকে ইনভাইট করা হবে। সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ এক কাতারে হয়ে আমরা বগুড়ার জমিনে শাহ সুলতানের সৈনিক হয়ে কাজ করে আবারও বগুড়ায় সুন্নিয়তের কাজ করতে চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বগুড়াতে ডাক্তার কাহরুল্লাহ পীর সাহেব হুজুর, ডক্টর কাহারুল্লাহ রহমাতুল্লাহ আলাই, ওনার যে অবদান এটা কিন্তু বগুড়াবাসী বলতে পারবে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা আল্লাহর ওলিদেরকে যথার্থ সম্মান দিতে পারছি না। আল্লাহর ওলিদের লেখনী, আল্লাহর ওলিদের পূর্ণাঙ্গ জীবনীগুলো লেখে যখন আমরা সবার মাঝে দিতে পারবো, তখন আমাদের এই কাজগুলো সার্থক হবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি শেষের দিকে আসছি। আপনাদেরকে আমি